তো আশা করছি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটা কী টপিকের উপরে হতে চলেছে। তো আজকে আপনাদেরকে জানাবো যে স্টারলিংকটা কী আসলে। তো starlink নিয়ে এখন কিন্তু খুব একটা হাইপ কিন্তু ক্রিয়েট হয়েছে। তো সবাই কিন্তু starlink জিনিসটা কি অনেকের কাছে কিন্তু পরিষ্কার নয়। তো স্টারলিংকটা কোথায় আসতে চলেছে সেটা আপনাদেরকে বলে রাখি। স্টারলিংকটা কিন্তু তাড়াতাড়ি ইন্ডিয়াতে চালু হতে চলেছে, আর এর সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশে কিন্তু চালু হবে। এই দুই দেশে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু starlink চালু হবে। তো আমি নিউজে দেখছিলাম কিছুদিন আগেই যে স্টারলিংকের যে টিম সে সেটা কিন্তু বাংলাদেশে অলরেডি চলে এসছে, তারা কিন্তু কাজ তাদের শুরু করে দিয়েছে। তো আমি জানি আমার অনেক ভিউয়ার্স আছে যারা বাংলাদেশ থেকে আমাকে ফলো করেন, তো তারা কিন্তু জানাবেন আমাকে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে তা আপনাদের স্টারলিংয়ের প্রসেসটা কতটা কি কতদূর কি এগিয়েছে আর আপনারা কতটা ইন্টারেস্টেড। তো এবার ফিরে আসি টপিকে। তো স্টারলিংকটা কি অনেকের কাছে পরিষ্কার নয়। তো স্টারলিংকটা অনেকে মনে করে যে যেমন জিও বা এয়ারটেল বা বাংলাদেশে যে রবি টেলিকম যে যে সিমগুলো আছে টেলিকম কোম্পানি, তো সেই রকমই হয়তো কোনো কোম্পানি যারা ইন্টারনেট প্রোভাইড করবে, বা যেমন আমরা সিম মোবাইলে ভরি তো সেরকম কিন্তু কোনো সিম হয়তো চালু করছে starlink. তো এটা কিন্তু কিছু এটা কিন্তু নয়। তো অনেকে এটাও ধারণা যে starlink মানে হয়তো অনেক টাওয়ার টাওয়ার কিন্তু তারা বসাবে, টাওয়ার বসিয়ে আরও আমরা ইন্টারনেট স্পিডটা আরও বেশি পাবো, এটা কিন্তু অনেকের ধারণা। তো আপনাদেরকে বলে রাখি, আজকে ক্লিয়ার করে দেবো যে স্টারলিংকটা কি, একদম গোদা বাংলাতে, কোনো অসুবিধা হবে না আপনাদের এই ভিডিও দেখার পর যে স্টারলিংকটা কি। আর আপনাদেরকে বলে রাখি যে স্টারলিংকটা কারা ইউজ করতে পারবেন বা কারা বেশি উপকৃত হবেন সেটাও কিন্তু জানাবো। আর হচ্ছে যে মান্থলি খরচা কত হবে, starlink ভরাতে গেলে খরচা কত হবে সেটাও কিন্তু ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন যে স্টারলিংকটা কি, তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিও ভালো লাগে ভিডিও লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনাদেরকে বলে রাখি যে চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো স্টারলিংকটা কি আপনাদেরকে বলে রাখি যে starlink হচ্ছে ইউএসের কোম্পানি, তো যেটা হচ্ছে স্পেস এক্স। তো এই স্পেস এক্স কিন্তু স্টারলিংকে পুরো কন্ট্রোল করে। আর এর যে ওনার সিইও সে হচ্ছে এলান মাস্ক। তো আপনারা জেনে থাকবেন যে টেসলা কোম্পানি যে এলান মাস্ক আছে, এলান মাস্ক কিন্তু অনেক ফেমাস, অনেকে বাংলাতে বলে রাখে একে যে ধনকুবের বলে থাকে এলান মাস্ককে। কারণ কি হচ্ছে, এ কিন্তু যে ওয়ার্ল্ডের টপ টেন যে বিলিয়নারের মধ্যে কিন্তু একজন, প্রচুর টাকা, ঠিক আছে। তো এরই কোম্পানি যে এলান মাস্কেরই starlink. তো starlink বেসিক্যালি হচ্ছে যে আপনাদের গোদা বাংলা যদি বলি, starlink হচ্ছে একটা স্যাটেলাইটের নেটওয়ার্ক, ঠিক আছে। তো starlink কী করেছে, প্রথমে তাদের ছিল কত পনেরোশো কি দু হাজারের মতো তাদের একটা ড্রোন ছিল, ড্রোনের স্যাটেলাইট, যেটা বলা হচ্ছে যে কি তাদের যে ড্রোনের মাধ্যমে কিন্তু তারা স্যাটেলাইট কিন্তু ক্রিয়েট করেছে। ছোটো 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 ড্রোন কিন্তু বা ড্রোন বা স্যাটেলাইট তারা কিন্তু যে আর্থ যে অরবিট আছে তার মধ্যে কিন্তু তারা প্রোভাইড করছে। তো এখন যদি কথা বলি তাদের যে ড্রোনের সংখ্যা মোটামুটি ছ থেকে সাত হাজারের মতো হয়েছে, তো অনেক পাওয়ারফুল হয়ে গেছে। তো এর মাধ্যমে তারা কিন্তু কী করছে, বাড়িতে বসে আপনাদের কিন্তু নেট কিন্তু প্রোভাইড করছে। তো সেটা কীভাবে হচ্ছে সেটা আপনাদেরকে বলি। এটা একদম যদি কথায় বলি যে যেমন আপনারা ব্রডব্যান্ড ইউজ করেছেন কোনো কোম্পানি, বিএসএনএল হোক বা জিও ফাইবার হোক বা এয়ারটেল ফাইবার হোক, তো এইরকমই কিন্তু সিস্টেমটা হচ্ছে, বাট এটা একটু আলাদা। যেমন কি হচ্ছে, ওটা হচ্ছে কি ফাইবারের মাধ্যমে আপনার বাড়িতে আসছে যে ইন্টারনেটটা। তো এটা কিন্তু হচ্ছে যেমন স্যাটেলাইটের মাধ্যমে ডাইরেক্ট কিন্তু আপনার বাড়িতে প্রোভাইড করবে। সেটার জন্য কি করতে হবে আপনাদেরকে, একটা যেমন যেমন আমরা কি করি, টিভি চালানোর জন্য আমরা একটা ডিশ অ্যান্টেনা ইউজ করি তো বাইরে, বাড়িতে যে ডিশ অ্যান্টেনা একটা বাইরে লাগাই, তো সেই রকম একটা অ্যান্টেনার মতো পাওয়া যাবে, যে ছোট্ট ডিভাইস দেওয়া হবে যার মাধ্যমে ফাইবার কানেক্ট করা থাকে, ফাইবারের সঙ্গে কিন্তু একটা রাউটার দেওয়া হবে, যে যেটা কি হচ্ছে ওই ইন্টারনেটটাকে একটা ওয়াইফাই ওয়াইফাই ফরম্যাটে কিন্তু সেটা কনভার্ট করে দেবে। তার জন্য একটা রাউটার কিন্তু তার সঙ্গে কানেক্ট করতে হবে। তো এই দুটো ডিভাইসের কিন্তু কাজ। তো এক কথায় বলতে পারি এটা কিন্তু একটা পোর্টেবল নেটওয়ার্ক বলতে পারি। তো এটা আপনি চাইলে আপনি কোথাও যদি ঘুরতে যান তো সেটা কিন্তু ব্যাগে কিন্তু একদম ভরে কিন্তু নিয়ে যেতে পারবেন, ইউজ করতে পারবেন। ওকে, তো এই প্রথম যদি কথা বলি যে কোনো একটা এত স্ট্রংলি কিন্তু যে ওয়াইফাই বা নেটওয়ার্ক যেটা আপনার পোর্টেবল, যেটা ব্যাগে করে ভরেও কিন্তু আপনি কোথাও ঘুরতে গেলে সেখানেও কিন্তু গিয়ে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ওকে, তো এতটাই স্যাটেলাইট মানে গোটা আর্থ অরবিটে এতটাই মানে এত পরিমাণে স্যাটেলাইট দেওয়া হয়েছে, যার জন্য কী হচ্ছে কোনো জায়গায় এমন প্রবলেম হবে না যে নেটওয়ার্কের। তো এটা এবার কথা বলি যে কাদের বেশি এটার জন্য উপকৃত হবে। যেমন ধরুন রুরাল এরিয়া আছে, তো রুরাল এরিয়াতে কী হচ্ছে, যেমন পাহাড় পাহাড় পর্বত এলাকা, তাহলে সেখানে কী হয় নেটওয়ার্কে অনেক সমস্যা হয়। দেখবেন সেখানে মোবাইল টাওয়ার থাকে না, নেটওয়ার্ক থাকে না, কোনো কোম্পানি কিন্তু সেখানে প্রোভাইড করতে পারে না, বা ওখানে কি হয় অনেক কস্টলি হয়। যেমন ধরুন আপনি যানবাহনের ব্যবস্থা থাকে না, বা পাহাড়ি এলাকাতে সেখানে টাওয়ার কিন্তু লাগানো কিন্তু অনেক কস্টলি হয়, বা সেটা মেনটেন্যান্স করতে অনেক খরচা হয়। দেখবেন একটা এমন কি হলে একটা সিজন পার হলে কিন্তু টাওয়ার কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেখানে কী হয় অনেক কস্টলি হয়, খরচা হয়, ঠিক আছে। তার জন্য দেখবেন সেই জায়গাগুলোতে বেশিরভাগ নেটওয়ার্ক কোম্পানিরা কিন্তু সেই জায়গাগুলোতে তাদের টাওয়ারই মানে বসায় না, তার জন্য কী হয় ওখানে নেটওয়ার্কের সমস্যা হয়। তো সেই জন্য কিন্তু সেই সব এলাকাগুলো কিন্তু কী হবে যে খুব সুবিধা হবে এর জন্য, স্টারলিংকের জন্য। কারণ starlink ডাইরেক্ট কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে তাদের যে পোর্টেবল যে ডিভাইসটা আছে সেটার মাধ্যমে কিন্তু আপনাদের সেই জায়গাগুলোতে কিন্তু নেটওয়ার্ক কিন্তু প্রোভাইড করে থাকবে। আর আপনাদেরকে বলে রাখি, এই যদি স্পিডের কথা বলি, স্পিড কিন্তু মোটামুটি এর বলা হচ্ছে মিনিমাম স্পিড কিন্তু দুশো এমবিপিএস। তো আপনি বুঝতে পারছেন যে যে ফাইভ জি নেটওয়ার্ক তার থেকেও কিন্তু মোটামুটি দশ গুণের বেশি কিন্তু আপনারা এর স্পিড কিন্তু পেয়ে যাবেন বাড়িতে বসেই। এবার কথা বলি যে এটা কিন্তু রুরাল এরিয়াতে বেশি মানে তারা বেশি উপকৃত হবে, যেহেতু যেখানে নেটওয়ার্ক থাকে না। তো এবার আরেকটা দিকও আছে এখানে কি, রুরাল এরিয়া যারা আছে তারা দেখবেন যে যারা বসবাস করে তারা কিন্তু দেখবেন অনেকটা মানে ডেভেলপ হয় না সেই জায়গাগুলো। তো সেখানে যে মানুষগুলো আছে তারাও কিন্তু দেখবেন যে দিনমজুর বা বেশিরভাগই দেখবেন যে খেটে খাওয়া মানুষ, তো তারা এত কস্টলি নেটওয়ার্ক কীভাবে বা ইউজ করবে। বাট কী বলা হচ্ছে যে স্কুলগুলো আছে বা কলেজগুলো আছে সেগুলোতে কী হচ্ছে কি, যেমন এখন ধরুন যদি কথা বলি এডুকেশনের দিক থেকে যদি কথা বলি আমি, তো সেখানে যে কি হচ্ছে যে সেখানে যে এখন অনলাইন ক্লাস হয়ে গেছে বা অনলাইনের যেসব জিনিসগুলো দরকার হয় সেগুলো কিন্তু ওখানে প্রোভাইড করা যাবে। বা ওইসব এলাকাতে ধরুন ডাক্তার যদি কথা বলি, এখন কোনো ডাক্তার আপনাকে ধরুন একটা কনসাল্ট করতে হবে, সেটা আপনি অনলাইনেও কিন্তু দিল্লিতে বসে বা ধরুন কোনো দিল্লিতে কোনো বড় মাপের কোনো একটা ডাক্তার আছে তার সঙ্গে আপনি কনসাল্ট কী করে করবেন, তো ভিডিও কলে ভিডিও কলেও কিন্তু সেটা কথোপকথন করতে পারবেন বা সেখানে নেটওয়ার্ক কিন্তু খুব ভালো দেওয়া হবে। তো এইসব সুবিধাগুলো সেখানে পাওয়া যাবে। আর আপনাদেরকে বলে রাখি যে অনেকের ধারণা যে এর যে কেউ বসিয়ে ফেলতে পারবেন, বা আমি এবার অনেকের ধারণা আছে কি যে টাকা হয়তো অনেক কস্টলি হবে, তো আপনাদেরকে বলে রাখি এটা যে এর কস্টলি কত হতে পারে। তো যেটা অনুমান করা হচ্ছে যে এর কস্টলি যদি কথা বলা হয় যে এর কিন্তু মান্থলি চার্জ মোটামুটি আপনার ছ হাজার থেকে আট হাজারের মধ্যে কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এবার আপনি ভাবুন যে বেটার ইন্টারনেট ইউজ করার জন্য আপনি এত টাকা খরচা করতে পারবেন কি না, ঠিক আছে। মান্থলি যদি এত খরচা হয় আমার মনে হয় খুবই কস্টলি হবে, হয়তো প্রথম হয়তো এত টাকা লাগছে, হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে কমতে পারে, কমলে হয়তো বেটার হবে। কারণ এত টাকা দিয়ে আমার মনে হয় না যে ইন্ডিয়ার বা বাংলাদেশের যেমন কান্ট্রি আছে তার মধ্যে মনে হয় না যে সেভেন্টি পার্সেন্ট লোকই এটা ইউজ করতে পারবেন। আমার মনে হয় টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট এরা ইউজ করতে পারবেন যাদের খুব টাকা আছে বা খুবই নিড আছে, দরকার আছে। বাট একটা জিনিস কি যে স্কুল কলেজ বা এডুকেশন বা মেডিকেলে এসব অনেক দিক দিয়ে কিন্তু এর সুবিধা হবে, যেখানে ধরুন টাকাটা ম্যাটার করে না, ওকে। বাট আমি আপনার মতো লোকেরা হয়তো এটা ইউজ করতে পারবো না, অনেকেই মানে এর চার্জটা অনেকটা বেশি যেহেতু, তো সেহেতু হয়তো আমরা ইউজ করতে পারবো না, বাট কান্ট্রির কিন্তু অনেকটা ডেভেলপ হবে বা অনেক কিন্তু হেল্প হবে। তো এর তো কথা বললাম ভালো দিকগুলো, তো এবার কিছু আছে যেগুলো খারাপ দিকও আছে এর। কারণ কি হচ্ছে, যেহেতু একটা বিদেশি একটা স্যাটেলাইট বা বিদেশি একটা নেটওয়ার্ক বা সার্ভার, ঠিক আছে, তো তার উপর কি হচ্ছে আপনার ডেটা কিন্তু লিক হতে পারে। তো প্রাইভেসির জন্য কিন্তু একটা খুব প্রবলেম হতে পারে। যেমন প্রথম কী হয়েছিল, যখন starlink যখন প্রথম আসে তখন কি হয় যে starlink কিন্তু ইন্ডিয়ার গভর্নমেন্ট কিন্তু পারমিশন দেয়নি স্টারলিংকে, যে হ্যাঁ কে হঠাৎ করে কোথা থেকে একটা কোম্পানি চলে এসেছে আমাদের এখন বলছে আমাদের মানে দেশে একটা তাদের নতুন একটা সার্ভার ঢোকাবে। তো সেই জন্য কিন্তু প্রথম কিন্তু তারা মানে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু এর পারমিশন দেয়নি। বাট যখন দেখছে যে ওয়ার্ল্ডে আরও চল্লিশ পঞ্চাশটা কান্ট্রিতে কিন্তু starlink ভালোই চলছে বা অন্যান্য দেশে কিন্তু যখন সাকসেসফুল হয়েছে তারা, তো সেগুলো দেখে কিন্তু ইন্ডিয়া কিন্তু এবার পারমিশন দেওয়া হয়েছে ইন্ডিয়াতেও যে তারা কিন্তু এবার আসবে। বাট তারা কিন্তু নিজে করতে পারবে না এখানে, বা নিজে এসে কিন্তু তাদের কোম্পানি বসাতে পারবে না। তারা কি করেছে যে জিও আর এয়ারটেলের সঙ্গে কিন্তু মার্জ করে কিন্তু তারা স্টারলিংকটা কিন্তু নিয়ে আসছে, ওকে। তো এই যে স্টারলিংকটা যেটা আসবে ইন্ডিয়াতে সেটা কিন্তু জিও আর এয়ারটেলের উপর মার্জ করে আসবে, ওকে। তো এবার এমন হতে পারে যে জিও আর এয়ারটেলের লোগো কিন্তু দেখা যেতে পারে বা তাদেরও কিন্তু অ্যাডস আসতে পারে এর সঙ্গে। তো ওর সঙ্গে কিন্তু মার্জার করে কিন্তু এই কোম্পানিটা ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে। তো আশা করছি স্টারলিংকের ব্যাপারে আপনাদের সব পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। যদি ভিডিওতে কোনো প্রবলেম হয়, কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, আমাকে কিন্তু কমেন্ট সময় জানাবেন যে কোথায় কী প্রবলেম হয়েছে। আর বাংলাদেশের বন্ধুদের কথা বলছি আমি, তা আপনারা কিন্তু জানাবেন যে আপনাদের কতটা কি এই starlink নিয়ে কতটা এক্সাইটেড আপনারা, আর কতটাই কী আপনাদের কাজ, কতটা প্রসেস কতটা এগিয়েছে স্টারলিংকের ব্যাপারে, বা কবেই আপনাদের চালু হচ্ছে সেটা কিন্তু আমার কমেন্ট সময় জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।